ভাবো তো, সকালে ঘুম থেকে উঠেই তোমার প্রথম চিন্তাটা যদি এটা হয়, আজকে আবার কত সমস্যা হবে, কত পরিশ্রম করতে হবে, তাহলে দিনটা কেমন যাবে? ভালো যাবে না, তাই তো? অন্যদিকে যদি তুমি এটা ভাবো, আজকে হয়তো চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি ঠিক সামলাতে পারবো, তাহলে দিনটাই বদলে যাবে। এটাই হলো ইতিবাচক চিন্তার আসল শক্তি। তাই আজকের ভিডিওতে আমরা শিখব ইডেন স্টোমের বই মাস্টারিং পজিটিভ থিঙ্কিং থেকে কিভাবে জীবনের প্রতিটি অধ্যায়ে ইতিবাচক মানসিকতা তৈরি করা যায়। তাহলে চলো শুরু করি এই আলোয় ভরা যাত্রা। অধ্যায় এক, ইতিবাচক চিন্তার শক্তি। ভাবো, তোমার কাছে একটা লেন্স আছে, যে লেন্স দিয়ে তুমি পৃথিবীকে দেখো। যদি লেন্সটা কুয়াশায় ঢাকা থাকে, সব কিছু অন্ধকার লাগবে, কিন্তু যদি লেন্সটা পরিষ্কার হয়, তাহলে অন্ধকার জায়গাতেও আলো দেখতে পাবে। একটা ছোট উদাহরণ দেই। দুইজন ছাত্র একই পরীক্ষায় ফেল করলো। একজন বলল, আমি শেষ, আমি কিছুই পারবো না। অন্যজন বলল, হ্যাঁ এবার হয়নি, কিন্তু পরের বার আরও ভালো করব। দুইজনেরই অবস্থাই একই, কিন্তু ভাবনা আলাদা। আর এখানেই লুকিয়ে আছে জীবনের আসল পার্থক্য। ইতিবাচক চিন্তা মানে খারাপকে অগ্রাহ্য করা নয়, বরং খারাপের ভেতরেও ভালো সম্ভাবনা খুঁজে নেওয়া। অধ্যায় দুই, নেতিবাচক থেকে মুক্তি। ভাবো, তোমার মাথার ভেতর একখানা রেডিও চলছে, যেটা সবসময় বাজছে, তুমি পারবে না, তুমি যথেষ্ট ভালো নয়, সব কিছু তোমার বিরুদ্ধে। এই রেডিও যদি এমনভাবে সবসময় বাজতে থাকে, তাহলে কি তুমি শান্ত থাকতে পারবে? এই নেগেটিভ রেডিওকে বন্ধ করতে হলে করতে হবে তিনটা কাজ। এক, প্রথমে ধরতে হবে, আচ্ছা আমার মাথায় আসলে কি নেতিবাচক চিন্তা বাজছে। দুই, তারপর প্রশ্ন করতে হবে, এই চিন্তাটা কি সত্যি? তিন, শেষে বদলাতে হবে, আমি হয়তো এখনও শিখছি, মানে ব্যর্থ হইনি। এভাবে ধীরে ধীরে মাথার ভেতরে রেডিও বদলে যাবে। নেতিবাচক ধরা, প্রশ্ন করা আর নতুনভাবে দেখা, এটাই মুক্তির আসল পথ। অধ্যায় তিন, চিন্তা বদলানোর কৌশল। ধরা যাক তুমি ম্যাচ খেলছো, হেরে গেলে তুমি বলতে পারো, আমার জীবন শেষ, আমি একেবারেই খারাপ। অথবা তুমি বলতে পারো, আজ হেরেছি মানে শিখেছি, কাল আরও ভালো করে খেলবো। একই ঘটনা, কিন্তু দুই রকম ফ্রেম। এটাই হলো রিফ্রেমিং কৌশল। ভাবো, জীবন হলো ক্যামেরা। তুমি যদি জুম ইন করো শুধু সমস্যাগুলোর মধ্যে, তাহলে সমস্যা বিশাল দেখাবে। কিন্তু যদি ক্যামেরার অ্যাঙ্গেল বদলাও, তাহলে সমাধানও চোখে পড়বে। প্রতিটি সমস্যার ভেতরে একটা সুযোগ লুকিয়ে থাকে, শুধু ফ্রেমটা বদলাও। অধ্যায় চার, ইতিবাচক বাক্য আর কল্পনা। সকালে আয়নার সামনে দাঁড়িয়ে যদি বলো আমি দুর্বল, তাহলে সারাদিন নিজেকে দুর্বলই লাগবে। কিন্তু যদি বলো আমি পারবো, আমি যথেষ্ট শক্তিশালী, তাহলে মস্তিষ্ক এটা বিশ্বাস করতে শুরু করবে। এগুলোই হলো অ্যাফার্মেশন। এবার আসি ভিজুয়ালাইজেশনে। ভাবো তুমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছ।
তুমি যদি প্রতিদিন কল্পনা করো, আমি আত্মবিশ্বাস নিয়ে ঢুকছি, হাসছি, প্রশ্নের উত্তর দিচ্ছি, এই কল্পনা মস্তিষ্ককে ট্রেনিং দেয়, ফলে আসল মুহূর্তে তুমি শান্ত থাকতে পারো। প্রতিদিন নিজের সাথে ইতিবাচক কথা বলো আর লক্ষ্য কল্পনা করো। এটাই আত্মবিশ্বাস করার সবচেয়ে বড় অস্ত্র। অধ্যায় পাঁচ, কৃতজ্ঞতার শক্তি। ভাবো, একদিন হঠাৎ বিদ্যুৎ চলে গেল, তখনই বোঝা যায় বিদ্যুৎ কতটা মূল্যবান। আমরা প্রতিদিন অসংখ্য জিনিস পাই, অক্সিজেন, খাবার, বন্ধু, পরিবার, কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করি কজনকে? গবেষণা বলে যারা প্রতিদিন ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ থাকে তাদের জীবন অনেক সুখী হয়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটা জিনিস লিখে ফেলো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। তুমি দেখবে জীবনের দৃষ্টি বদলে গেছে। অধ্যায় ছয়, আবেগ সামলানো। রাগ হলো আগুনের মতো। তুমি যদি আগুনকে নিয়ন্ত্রণ না করো তাহলে সেটা তোমাকেই পুড়িয়ে ফেলবে। এটাই হলো ইমোশনাল ইন্টেলিজেন্স। যখন তুমি দুঃখিত তখন বলো, ঠিক আছে, আমি কষ্ট পাচ্ছি। যখন রেগে যাচ্ছ তখন বলো, আমি একটু বিরতি নিচ্ছি। আবেগগুলোকে দমন করো না, বরং চিনো, তারপর সঠিক পথে ব্যবহার করো। আবেগকে বন্ধু বানাও, শত্রু নয়। অধ্যায় সাত, মাইন্ডফুলনেস। আমরা প্রায় অতীতে আটকে থাকি, না হয় ভবিষ্যতে দুশ্চিন্তা করি, কিন্তু সুখ লুকিয়ে আছে বর্তমানেই। ভাবো, তুমি চায়ের কাপ হাতে ধরে বসে আছো, মোবাইল ঘাঁটছো, মন অন্যদিকে। তাহলে চায়ের সেই স্বাদ টের পাবে না? কিন্তু যদি শুধু চায়ের ঘ্রাণ নাও, ধীরে ধীরে চুমুক দাও, তাহলেই বোঝা যাবে আসলে সুখ এখানেই ছিল। এটাই হলো মাইন্ডফুলনেস। প্রতিদিন কিছু মিনিট শুধু নিঃশ্বাস প্রশ্বাসের দিকে মন দাও, মন শান্ত থাকবে, জীবনে ইতিবাচক আলো আসবে। বন্ধুরা, আজ আমরা শিখলাম ইতিবাচক চিন্তা মানে সমস্যার ভেতরেও সমাধান খুঁজে পাওয়া, নেতিবাচকতা চেনা, প্রশ্ন করা আর বদলানো, নিজের সাথে ইতিবাচক কথা বলা আর লক্ষ্য কল্পনা করা, কৃতজ্ঞ থাকা, আবেগকে বোঝা আর বর্তমান মুহূর্তে বাঁচা। মনে রেখো, জীবন সবসময় সহজ হবে না, কিন্তু তুমি যদি মনকে ইতিবাচক রাখো তাহলে অন্ধকার রাতও তোমার কাছে আলো হয়ে আসবে। তাহলে বলো তো, তুমি কি আজ থেকে ইতিবাচক ভাবনা শুরু করবে? এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে next page insights চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও। কমেন্টে জানাও কোন অধ্যায় তোমার জীবনের সবচেয়ে কাজে লাগবে, আর বন্ধুদের সাথে শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ইতিবাচক ভাবো, ইতিবাচক বাঁচো আর জীবনে আলো ছড়িয়ে দাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।